কি মজার নাম, তাই না? প্রথমে ভেবেছিলাম মানুষ এখানে মারামারি করে একজন আরেকজনের হাঁটু ভেঙে দেয়। নরসিংদী আমার নিজ জেলা। আপনার জেলা কোনটি?
নরসিংদীতে রয়েছে মোট ১০টি rail station.
1, Ghorashal through pass. 2, Ghorashal flag through pass. 3, Jinardi rail station through pass. 4, এবার আমরা নরসিংদী রেল স্টেশনে থামলাম। 5, Amirganj rail station through pass. 6, Khanabari rail station through pass. কৃষ্ণচূড়া ফুলগুলো খুব ভালো লেগেছিল দেখতে। 7, হাটুভাঙ্গা রেল স্টেশন থ্রোপাস। প্রথমে ভেবেছিলাম মানুষ এখানে মারামারি করে হাঁটু ভাঙে। 8, মেথিকান্দি রেল স্টেশনে থামলো, আবার আস্তে আস্তে চলা শুরু করলো। 9, Srinidhi rail station through pass. 10, Daulatkandi rail station through pass. Thank you.